Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জুমার মসজিদে মুসল্লিগণ কেমন ধরনের পোশাক পরিধান করে মসজিদে আগমন করবেন শীর্ষক বিষয়ে। আমাদের এই বৈচিত্র্যময় দেশে বৈচিত্র্য ভাষা যেমন আছে, বৈচিত্র্য আকার আকৃতি এবং মানসিকতা পুষ্ট মানুষও সরব উপস্থিতি আছে আমাদের এই দেশে। এই ভিন্নরূপী একটি দেশ, যেই দেশের মানুষগুলি তাদের ভিন্ন ভিন্ন রুচি এবং চিন্তা মননশীলতা আছে, তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে। শরী পোশাকগুলিকে প্রাধান্য দিয়ে তারা তাদের বস্ত্র পরিধান করবে এই বিষয়ে ইসলাম সেটাকে অনুমোদন দিয়েছে। ইসলাম পোশাক আশাকের কিছু বিধিবদ্ধ বিধিবিধান বলে দিয়েছেন, যেমন পোশাক ঢিলা ঢালা হওয়া, পোশাক পরিধান করলে অবয়ব বোঝা না যাওয়া, শরীরের ভিতরের কোনো অংশ প্রকাশমান হয়ে না যাওয়া, নারী পুরুষ কিংবা পুরুষ নারীর পোশাক পরিধান না করা, অমুসলিমদের সাদৃশ্য হয় এমন কোনো পোশাক পরিধান না করা, এইরকম কিছু নির্দেশনা ইসলাম দিয়েছে। বিশেষ করে পুরুষদের জন্য রেশমি পোশাক পরিধান করা জীবিত অবস্থায় পৃথিবীতে হারাম করে দেওয়া হয়েছে। জুমার মসজিদে আপনি কোন পোশাকে আগমন করবেন? যেমন আমরা অনেকে টি শার্ট পরতে পছন্দ করি, অনেকেই বা শার্ট পরিধান করতে পছন্দ করি, কিংবা অনেকেই পাঞ্জাবি আবার ধরন আছে ছোট লম্বা এবং স্কিন টাইট ফিটিং কিংবা একটু লুজ, বিভিন্ন ধরনের পোশাক আশাক আমাদের আছে এবং কালার বা রং ভিত্তিকও ভিন্নতা আছে। জুমার মসজিদে অংশগ্রহণ শুধু নয়, পাঁচ ওয়াক্ত সালাতে কিভাবে কোন পোশাক পরিধান করে মসজিদে আগমন করবেন মুসল্লিগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুল আরাফের 31তম আয়াতের মাধ্যমে সেই দীক্ষা রাব্বে কারীম আমাদেরকে দিয়েছেন। আর তিনি বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, তোমরা মসজিদে আগমন করবে, কোন বেশ ধারণ করবে আগমন করবে আমি তাও তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা পাঁচ ওয়াক্ত সালাতে, ঈদের দিনে, জুমার দিবসগুলিতে সর্বোচ্চ শালীন পোশাক, ভদ্র পোশাক, মার্জিত পোশাক, সুন্দর পোশাক পরিধান করে, পবিত্রতম পোশাক পরিধান করে তোমরা মসজিদে আগমন করবে। এই জন্য আপনার নজরে, আপনার জ্ঞানে, আপনার শোকেসে কিংবা আপনার আলমিরাতে থাকা সবচেয়ে লুক্রেটিভ, সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর পরিপাটি, মার্জিত এবং তুলনামূলক নূতন এই পোশাকগুলি পরিধান করে আপনি মসজিদে আসবেন।